ক্ষুদ্র শিল্প ধর্মঘটে ঘাটালে বিদ্যুৎ গ্রাহকদের বিক্ষোভ। আপনারা দেখছেন PBN Bangla. Smart prepaid meter বাতিলের দাবিতে ও ক্ষুদ্র শিল্পের বিদ্যুৎ গ্রাহকদের বিদ্যুতের অস্বাভাবিক রেট বৃদ্ধির প্রতিবাদে আজ ক্ষুদ্র শিল্প ধর্মঘট। ধর্মঘটের সমর্থনে ঘাটালের পাঁশকুড়া বাসস্ট্যান্ড থেকে কেন্দ্রীয় বাসস্ট্যান্ড পর্যন্ত বিক্ষোভ মিছিল ও সেন্ট্রাল বাসস্ট্যান্ডে বিকেল 3টে নকল স্মার্ট প্রিপেইড মিটার পুড়িয়ে গ্রাহকদের বিক্ষোভ ও ডিভিশনাল ম্যানেজারের নিকট ডেপুটেশন। নেতৃত্বে অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সহসভাপতি মধুসূদন মান্না ও রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ চন্দ্র নায়ক। বিস্তারিত দেখুন খবরে।
রেট কার্যকর হয়নি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচনের ফলও ঘোষণা হয়েছে। ফল ঘোষণার ঠিক 5 দিন পরে রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি তাদের সেই পূর্ণাঙ্গ সার্কুলার কার্যকরী করেছেন। পূর্বতন বক্তাদের কাছ থেকে আপনারা শুনলেন, যখন আমাদের দেশের আর্থিক সামাজিক পরিস্থিতিতে এই পুঁজিপতিদের তোষণ করবার পরিপ্রেক্ষিতে যখন
চলছে, চলবে, চলছে, চলছে, চলবে।
গণতান্ত্রিক স্মার্ট প্রিপেড মিটার মানছি না। আগুনের তাপে দাউ দাউ করে জ্বলছে। স্মার্ট প্রিপেড মিটার আগুনের তাপে দাউ দাউ করে জ্বলছে।
চলছে, চলবে।
কোনো অজুহাতে স্মার্ট প্রিপেড মিটার বসানো চলবে না।
চলবে না, চলবে না।
এই দাবিতে আজকে বিক্ষোভ
চলছে, চলছে, চলবে।
চার্জ অলরেডি বিদ্যুতের আপনারা যে ইউনিট পিছু দাম দেন তার মধ্যে ইনক্লুডেড 19টা খরচ একত্রিত করে সারা পশ্চিমবঙ্গে যত ইউনিট বিদ্যুৎ তৈরি হয় তার সঙ্গে ফিক্সড চার্জ এই 19টা খরচ যোগ করে দিয়ে বিদ্যুতের মূল্য নির্ধারণ হয়। আমরা মন্ত্রীর কাছে জানিয়েছি, আমরা চার চারজন ডিরেক্টরের কাছে জানিয়েছি, আপনারা যে গল্প করছেন আপনারা তো অলরেডি এটাকে ইনক্লুডেড করে ইউনিট পিছু বিদ্যুতের মূল্য নির্ধারণ করেছেন, আবার কেন ডাবল নেবেন? ডাবল। তার কোনো উত্তর নেই। বলছে হ্যাঁ, আমাদের কথা কিন্তু স্বীকার করে নিয়েছেন। মিনিমাম চার্জ, মিনিমাম চার্জ যুক্তি দিয়ে বললাম, আপনারা সবাই জানেন এটা একটা 20 হর্স পাওয়ার ক্ষুদ্র শিল্প যেটা বর্তমানে ভুগছে, সব ধান চলে যাচ্ছে মিলে, রাইস মিলে, যে কটি ধান বাড়ির প্রয়োজন, ডোমেস্টিক সাধারণ গ্রাহকের, সাধারণ মানুষের যে কনজামশন, সেই ধানটাই আমরা বানাই। সব ধান বানাই কলগুলো রুগ্ন হয়ে গেছে। কিন্তু আগে তো আমরা মিটার সহ যে কানেকশন নিয়েছি সে তো 20 হর্স পাওয়ার না হলে ভালো করে হলার চলতো না। 20, 15 এগুলো হলার না, এই কানেকশন না নিলে, এই হর্স পাওয়ার সংযুক্ত মোটর না নিলে আমাদের ধান ভানাই করা যাবে না। তাহলে একটা 20 হর্স পাওয়ার মোটরকে যদি কেভিএ পার কেভিএ 200 টাকা চার্জ করা হয়, 20 হর্স পাওয়ার মোটরে 20 হর্স পাওয়ার মোটর পার কেভিএ হিসাব করলে 17.5 কেভিএ হিসাব করুন। এই অত্যাচারী ডিসিএল হিসাব করেছে। আপনার কারখানার, আপনার ক্ষুদ্র